এই একটা জিনিস বাড়িতে বানিয়ে রাখলে এবং প্রত্যেকটা ফেস প্যাকের সাথে মিশিয়ে নিলে একটা জাস্ট কামাল হয়ে যাবে, যে কোনো ট্যান সহজেই উঠে যাবে। তো ফেস প্যাকটা আমি কী কীভাবে বানালাম এইটা যদি জানতে হয় তাহলে পুরো ভিডিওটা না টেনে দেখতে হবে। তো দেখতে থাকুন আমার ভিডিওটা, আর ভালো লাগলে একটা লাইক করে দিয়েন।
তো সবার তো আশা করি ভালো লাগে যে বিনা মেকআপে কোথাও যেতে পারলে ভালোই হতো, তার জন্য স্কিন কনফিডেন্স দরকার। তো সেই কনফিডেন্সটা অবশ্যই তো আসবে নিজের ভিতর থেকে, কিন্তু যদি বাইরের কিছু গ্লো দরকার হয় তার জন্য আমি একটা প্যাক বানিয়ে রাখি অনেক সময়েই। সেই প্যাকটা যদি তোমরা ফেসে ব্যবহার করো তাহলে কোথাও যাওয়ার আগে যে sunscreen, moisturiser and you are ready to good to go. তো দেখে নাও যে কী কীভাবে আমি ফেস প্যাকটা ব্যবহার করি, মানে তৈরি করি আর ব্যবহার করি, আর 5 মিনিটেই কামাল হয়ে যায়। তো চলো আমিও ঘুরতে যাই, তোমরাও ভালো থেকো। যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর গোটা ভিডিওটা স্কিপ না করে দেখো।
প্রথমেই একটা কড়াইয়ে যে আমাদের খাওয়ার রেগুলার হলুদ বা যাদের সেটা স্যুট করে না কস্তুরি হলদি, সেটাকে এরকমভাবে ভেজে নিয়ে লাল মতো করে নিতে হবে। তো ওইটাই আমি কোটোতে স্টোর করি। আর আজকে যে ফেস প্যাকটা ব্যবহার করছি তার বেস উপকরণ হচ্ছে ওই ভাজা হলুদটা আর সঙ্গে একটু বেসন। চেলে নেবেন অতি অবশ্যই যদি আপনাদের বেসনে লাম থাকে, আর নইলে তো এমনি নিতে পারেন। এবং ওটাকে বেশ ইভেনলি আস্তে আস্তে মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়ার পরে যে জিনিসটা অ্যাপ্লাই করব সেটা হলো,
আমার কাছে এই মুহূর্তে এই রোজ ওয়াটারটাই আছে অ্যাপোলো ফার্মেসির, তো এইটাই আমি ব্যবহার করব। এর মধ্যে একটু ঝাঁকিয়ে নেব, এই যে এরকমভাবে চেষ্টা করব একটু বেশি পরিমাণেই নিয়ে নিতে। একটু কাঁচা দুধ থাকলে ভালো হতো, আর একটু মধু থাকলে, কিন্তু দুটোই নেই আজকে আমার কাছে, তাই আমি এইটুকু দিয়েই করব। আর এরপরে যেটা মেশাবো সেটা হলো একটু নারকেল তেল। আমার কাছে এই নারকেল তেলটা আছে তাই এইটাই মেশালাম অল্প। দিনের বেলায় নারকেল তেল মাখলে একটু কালো লাগে, কিন্তু আমি যেহেতু একটা নিমন্ত্রণ বাড়ি যাব, একটুখানি স্কিনে গ্লো দরকার, তার জন্য একটু নারকেল তেল ময়শ্চারাইজেশনের জন্য নিলাম। রাতের দিকে এই প্যাকটা লাগালে নারকেল তেল বেশি করেও দিতে পারে, অসুবিধা হবে না।
পরিমাণ মতো জল দিয়ে এই স্মুথ পেস্টটা তৈরি করে নিলাম। বাস রেডি আমার face pack. অ্যাপ্লাই করব আর ধুয়ে ফেলবো, তারপরে ময়শ্চারাইজার লাগিয়ে নেব।
আচ্ছা, কে একটা গ্লোয়িং স্কিন চায় না বলুন? এটা কিন্তু আমার একদম বেয়ার স্কিন, আমি জাস্ট ফেস প্যাকটা লাগানোর পরেই আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন যে স্কিনটা কতটা ব্রাইট লাগছে। একদম কালো হয়ে গেছিলাম, সমুদ্র থেকে ঘুরে এসেছি যেহেতু। তো একটা সমুদ্রের ওখানকার ছবি ট্যাগ করে দেবো, তারপরে এটা বুঝতে পারবেন তাহলে ট্যানটা কতটা হয়েছে, কম্পেয়ার করতে পারবেন আমার স্কিনে। তো যাই হোক, ভালো থাকুন, সুখে থাকুন। আর যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দিন, একটা লাইক করে দিন, একটা কমেন্ট করে দিন, আর পারলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। টাটা।
তো পুরীর ছবি এটা, কতটা ট্যান পড়েছিল দেখো। আর নেক্সট ছবি এই প্যাকটা ব্যবহার করার পরে আমি এক জায়গায় বেড়াতে গেছিলাম সেটা। তো জানিও কেমন লাগলো ভিডিওটা। টাটা।